হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আমি ধ্রুবরাজ। এখন আপনাদেরকে একটি কবিতা পাঠ করে শোনাবো। কবিতার নাম পবিত্র নামের শক্তি। যাচ্ছিলেন যখন নারদ মুনি এক বনের মধ্য দিয়ে, দেখলেন কিছু প্রাণী পড়ে আছে প্রাণ হারিয়ে। তারপর নারদ মুনি অগ্রসর হলেন সামনের দিকে। সেখানে তিনি দাঁড়িয়ে থাকতে দেখলেন মৃগারি নামক এক ব্যাধকে। হাতে ছিল তার তীর ধনুক, শিকার করছিল সে, করছিল সে হত্যা অসংখ্য পশু পাখিকে। নারদমুনি আদেশ দিলেন, মেরো না আর প্রাণী। ব্যাধ প্রবুদ্ধ হলো শুনে তার মৃগবাণী। তোমার ধনুক ভেঙ্গে ফেলো, বললেন নারদমুনি। মৃগারি ব্রত গ্রহণ করলেন, আর নাম মারিব প্রাণী। নারদমুনি নির্দেশ দিলেন, ভগবানের নাম করো জপ। মৃগারি নারদের চরণে পড়ে করলেন তার সব। মৃগারি জপ শুরু করেন, পূজেন তুলসী বৃক্ষকে। হৃদয় বিগলিত হলো তার, মারেন না এমনকি পিঁপড়াকে। এভাবেই হরিনামের প্রভাবে মৃগারি হলেন মহান সন্ত। মুক্তাত্মা রূপে লোকেরা তাকে স্মরণ করে এখনো পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, প্রণাম।